মা, ও মা।
কি রে, তোর আজকে এত ফিরতে দেরি হলো?
আরে বলেছিলাম না ওই অভিকের মাকে নিয়ে কল্যাণী এইমসে যাব।
ও হ্যাঁ, তুই তো বলেছিলি। তা ওরা কি বললো রে? শুনেছি ওই হসপিটাল নাকি অনেক বড় হসপিটাল, আর বড় হসপিটাল মানে তো অনেক খরচ বল।
আরে আমিও সেটাই ভেবেছিলাম, কিন্তু ওখানে যাওয়ার পর প্রথমে একটা মেডিকেল বোর্ড গঠন হলো বুঝলে। আর ওখানে যে পাঁচজন স্পেশালিস্ট ডাক্তার ছিলেন তাদের যে সিনিয়র তিনি মাত্র দুটো ওষুধ দিয়েছেন, হয়তো আর তিন মাসের মধ্যে অপারেশন করতে হতে পারে।
তা আজ ওদের কেমন খরচ হলো?
মাত্র দশ টাকা।
দশ টাকা?
হ্যাঁ, আর আমাদের রাজ্যে যদি আয়ুষ্মান ভারত কার্ড শুরু হতো না, তাহলে ওই টাকাটাও লাগতো না, বিনা পয়সায় হয়ে যেত।
গুজরাটের জনসংখ্যা আড়াই কোটি, আর সেখানে সরকারি দপ্তরের অধীনে পাঁচশো তিনটি হসপিটাল। আর আমাদের আমাদের দশ কোটি জনসংখ্যা, সেখানে রাজ্য সরকারের অধীনে মাত্র বাহাত্তরটি হসপিটাল, আর সেখানে আমরা যেতেও পারবো না।
কেন্দ্র সরকার রাস্তার জন্য টাকা দেয়, কিন্তু রাজ্য তো জমি দিতে পারে না। আর এই যা রাস্তার অবস্থা, এ তো পেশেন্টকে নিয়ে যেতে যেতেই সে মারা যাবে। আর এসব কথা বললে আমরা নিজেদের রাজ্যেই বহিরাগত হয়ে যেতে হবে।
এ রাজ্যে আমরা ভোটার ছাড়া কিছুই নয়। এরা প্রতিবার আসবে, চা বানাবে, মোমো বানাবে, নাচানাচি করবে।
আর সুপার স্পেশালিটি হসপিটালগুলো উদ্বোধন করবে আর নাচতে নাচতে বলবে পাহাড় হাসছে। তবে যাই বলিস, পাহাড় হোক আর সমতল, এই পাপ বিদেয় করতে না পারলে না আমাদেরই বিসর্জন হয়ে যাবে।
জেগে ওঠো বাঙালি।